মরেতে ঘুনসি নাক দিয়ে শাক খায়, কুনুয়ের ধাক্কায় ঢিপি ভেঙে উই ধরে মই দিয়ে।
জাগে তব শুভ আশিস।
শৈশব থেকেই সন্তানকে সঠিকভাবে পরিচালনা করা দরকার। শৈশবে সন্তানের ভবিষ্যৎ সাফল্যের ভিত তৈরি হয়। শৈশব থেকে কৈশোরের শিক্ষায় যদি গাফিলতি থাকে, তাহলে সেই সন্তান ভবিষ্যতে সাফল্য আসে না। সেই সন্তান শিক্ষা এবং কর্মজীবনে ব্যর্থ হতে বাধ্য। তাই শৈশব থেকে সন্তানের প্রতি যত্নবান হওয়া দরকার। স্কুল জীবন সন্তানের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় সন্তানের প্রতি নজর রাখুন, যাতে সন্তান লেখাপড়ায় মনোযোগী হয়, শৃঙ্খলাবদ্ধ হয়, স্কুল জীবনকে ভালোবাসতে শেখে। লেখাপড়ার প্রতি আগ্রহ আর উৎসাহ আপনার সন্তানকে কৃতী করে তুলবে। আপনার সন্তান হবে মানুষের মতো মানুষ। আপনাদের পারিবারিক জীবন সার্থক হবে। বাবা মার সামাজিক আচরণ, চিন্তাভাবনা, আদর্শ সন্তানকে প্রভাবিত করে। তাই বাবা মা নিজেদের আচরণের নৈতিকতার নির্দেশ রাখছে কি না, তাদের কাজে তাদের আচরণে সেগুলি প্রকাশ করছে কি না, সেটা শিশুরা লক্ষ্য করে। এই বিষয়ে শিশু অত্যন্ত সচেতন। পারিবারিক ধ্যান ধারণার মাধ্যমে শিশুদের আচরণ এবং বিশ্বাস গড়ে ওঠে। তাই মানসিক দিক দিয়ে দুর্বল, ভীত, নিরাপত্তাহীন করতে না চাইলে সন্তানের কাছে নিজের স্বচ্ছ ছবি তুলে ধরুন। তাহলে সন্তানের সুস্থ সুন্দর মানসিকতা গড়ে উঠবে। অর্থাৎ নিজেদের সংযত করতে হবে, সন্তানের কাছে আদর্শ বাবা মা হতে হবে। পৃথিবীর সমস্ত সফল মানুষেরা স্ত্রী এবং মায়ের প্রেরণাতেই বড় হয়েছেন। তাই সন্তানের সাফল্য আপনার হাতে। আপনার প্রেরণা এবং পরিচালনার গুণে আপনার সন্তান ভবিষ্যতে হয়ে উঠবে মানুষের মতো মানুষ, যাকে সমাজ ও সমাজের সমস্ত মানুষেরা শ্রদ্ধা করবে, ভালোবাসবে। কৃতি সন্তানের জন্ম দেয় মা, আবার কৃতি সন্তান তৈরিও করে মা। যখন পড়াশোনার মধ্য দিয়ে অজানা জগৎ সন্তানের কাছে ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করে, তখন শিশু সন্তান পড়াশোনায় আগ্রহী হয়। অধিকাংশ বাবা মা প্রাথমিক শ্রেণী থেকে সন্তানকে শিক্ষার প্রয়োজনে এবং সাফল্য সম্বন্ধে সচেতন করার চেষ্টা করেন। এতে ফল কিন্তু ভালো হয় না। শিশুর মনে স্কুল ভীতি দেখা দেয়, সন্তান পড়াশোনায় অমনোযোগী হয়। এই বিষয়ে ভবিষ্যৎ সাফল্যের চিন্তা বা ধারণা করা সম্ভব নয়। ফলে পড়াশোনায় তার কাছে ভয়ের কারণ এবং বিরক্তির কারণ হয়ে উঠতে পারে। সব কিছুর একটা সময় আছে। প্রত্যক্ষ অভিজ্ঞতা শিশুকে পড়ার বিষয়ে আগ্রহী করে তোলে। পড়াশোনার পাশাপাশি তার নতুন শেখা বিষয়গুলি যদি প্রাত্যহিক জীবন সে প্রয়োগ করতে পারে, তার শেখার আগ্রহ ও ভালোবাসা তখন অনেক বেড়ে যায়। ধীরে ধীরে তার মনে আত্মবিশ্বাস জন্মায়,
মুনিরা মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায়, কুনুয়ের ধাক্কায় ঢিপি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হসে।
নিজের প্রতি আস্থা আসে। সামাজিক, নৈতিক এবং রুচিবোধ গড়ে তুলতে অভিভাবকদের ভূমিকা নিতে হয়। শিশু সন্তান সাধারণত অনুকরণ প্রিয় হয়। এই অনুকরণ প্রিয়তাকে সৃষ্টিশীল কাজে লাগাতে সন্তানের স্বাভাবিক প্রবণতা, উৎসাহ ও আগ্রহ জাগিয়ে তুলতে হয়। এইভাবে একটা শিশু নাচ, গান, আঁকায় পারদর্শী হয়ে উঠতে পারে। তবে এই সমস্ত সাংস্কৃতিক বোধ তৈরি করতে সঠিক শিক্ষকের কাছে অনুশীলন নেওয়া দরকার। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার জন্য আপনার ওই সুন্দর মনটাকে আমি স্যালুট জানাই। Thank you for watching this video. চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।